নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র আটা দিয়ে মুখরোচক একটা পাঁপড় রেসিপি নিয়ে আসলাম। এই পাঁপড়টা কোনো রকম রোদ্রে শুকাতে হবে না, খুব কম সময়ে ঝামেলা ছাড়া বানিয়ে নিতে পারবেন। প্রথমে 100 গ্রামের মতো আটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী একটু লবণ ব্যবহার করলাম। এবার জল দিয়ে দিতে হবে, একবারে নর্মাল জল দিয়ে দিতে হবে। আর এই বেটারটা কিন্তু পাতলা করে তৈরি করে নিতে হবে, ঘন করলে চলবে না। এই পাঁপড়ে আমি আটাটা ব্যবহার করলাম, আপনাদের কাছে ময়দাটা থাকলে ময়দা দিয়ে এই পাঁপড়টা তৈরি করে নিতে পারবেন। এই পাঁপড়টা কিন্তু খেতে এতটাই টেস্টি, আপনারা একবার হলেও তৈরি করতে পারেন। আর পাঁপড়টা তৈরি করতে কোনো রকম ঝামেলা করতে হবে না। আর আমি আগেই বললাম যে কোনো রকম রোদ্রে শুকাতে হবে না, শুধু ময়দা অথবা আটা হলেই চলবে। বেটারটা কিন্তু আমি পাতলা করেই তৈরি করে নিচ্ছি, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। এরপরে দিয়ে দিব এখানে হাফ চামচের মতো কালো জিরাটা, তবে কালো জিরার বদলে কিন্তু আস্ত জিরাটাও ব্যবহার করতে পারেন। আর হাফ চামচের মতো এখানে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর শুকনো মরিচটা কিন্তু আমি গ্যাসের চুলায় পুড়িয়ে একটু শিলপাটায় বেটে গুঁড়ো করে নিয়েছি। আর একটুখানি বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এই উপকরণগুলো মিশিয়ে নেব। এই উপকরণগুলো দিলে পাঁপড়টা খেতে কিন্তু খুবই টেস্টি হবে। বেটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, আর ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন যেটা করতে হবে, পাঁপড়গুলো তৈরি করতে হবে। একটা স্টিলের প্লেট নিয়েছি, আর অবশ্যই কিন্তু তেল লাগিয়ে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে চারিপাশে একটু ছড়িয়ে দিতে হবে। এবার পাঁপড়ের বেটারটা দিয়ে দিতে হবে। আর যতটুকু সম্ভব পাতলা করে এই পাঁপড়গুলো তৈরি করে নিতে হবে। যত পাতলা করে তৈরি করবেন এই পাঁপড়টা খেতে ততটাই টেস্টি হবে। আর এখন যেহেতু বর্ষাকালের সিজন, রোদ্রে দেওয়ার কোনো রকম ব্যবস্থা নেই, তাই পাতলা করে পাঁপড়টা তৈরি করলে আলো বাতাসের মধ্যে রেখেও খুব সহজেই পাঁপড়টা শুকিয়ে যাবে। পাঁপড়টা আমি রেডি করলাম, এবার ভাপ দিয়ে দিতে হবে। একটা পাত্রে আগে থেকে জলটা বসিয়েছি, জলটা ভালোভাবে বলক এসেছে। আর এ পর্যায়ে প্লেটটা আমি দিয়ে দিলাম, আর অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে দিতে হবে। এখন 30 সেকেন্ডের মতো অপেক্ষা করে নিতে হবে। আর পাঁপড়গুলো ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, 30 সেকেন্ড হলেই হয়ে যাবে। আর দেখতেই পারছেন পাঁপড়টা কিন্তু খুব সুন্দর হয়েছে, এখন তুলে নিতে হবে।
এবার প্লেট থেকে পাঁপড়টাকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। তবে গরম অবস্থা থেকেও কিন্তু কোনো সমস্যা নেই, অথবা ঠান্ডা করে যদি আপনি পাঁপড়টা তুলতে যান কোনো রকম সমস্যা হবে না। আর আমি একটা ছুরির সাহায্যে সাইডগুলো কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে, আর এভাবে আলতোভাবে পাঁপড়টা তুলে নিতে হবে। আর দেখতেই পারছেন পাঁপড়টা কত সুন্দর হয়েছে আর পাতলাও কিন্তু হয়েছে। এভাবে পাতলা করে তৈরি করলে পাঁপড়টা কিন্তু খেতেও ভালো লাগবে, শুকাতেও কোনো সমস্যা হবে না। একইভাবে আমি আরেকটা পাঁপড় তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে দ্বিতীয়বার পাঁপড়গুলো যখন তৈরি করতে যাবেন প্লেটটা কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে অথবা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আবারও কিন্তু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে পাঁপড়গুলো তুলতে গেলে কোনো রকম সমস্যা হবে না। আর যদি আপনাদের 2-3টা প্লেট থাকে তাহলে কিন্তু একবারে রেডি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একইভাবে প্লেট থেকে পাঁপড়টাকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর এখন পাঁপড়টা আমি কেটে দেখিয়ে দেব। তবে আপনারা চাইলে কিন্তু বড় পাঁপড়টাও রেখে দিতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। আমি লম্বা লম্বিভাবে এভাবে কিন্তু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমি অনেকগুলো পাঁপড় তৈরি করে নিয়েছি। এই পাঁপড়গুলো আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন শুকিয়েও নিয়েছি। এগুলো একদিনের মতো সময় লেগেছে আমার শুকাতে। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। তবে শুকানোর পরে আপনারা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তবে অবশ্যই কিন্তু মাঝে মাঝে একটু রোদ্রে দিলে অনেক দিন পর্যন্ত এই পাঁপড়গুলো ভালো থাকবে। আর যখন খেতে ইচ্ছে করবে চায়ের আড্ডায় কিন্তু এই পাঁপড়গুলো খেতে বেশ ভালো লাগবে। আমি অনেকগুলো পাঁপড়ে ভেজে নিলাম, এখন আপনাদের ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি পাঁপড়ের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অথবা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর আমি আবারও বলছি, এই পাঁপড়টা খেতে এতটাই টেস্টি হয়, আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করে দেখবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।